Hello friends, good morning everyone, welcome to new blog. আশা করি আপনারা ভীষণ ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ পাঁচই ডিসেম্বর শুক্রবার, এখন সময় ঠিক আটটা। আর আজকের বেরিয়েছি ফিশারিতে যাব, আমার ফিশারি ছেঁচা হচ্ছে। গতকাল মেশিন বসিয়েছি, তো অর্ধেকটা জল ছেঁচা হয়ে গেছে আর কি, আর সামান্য কিছু জল আছে। তো কালকে রাত্রে টিউশন থেকে মানে টিউশন পড়িয়ে তারপরে গিয়ে মেশিন বন্ধ করে এসেছি। আর মাছ মোটামুটি কিছু বোঝা যাচ্ছে না কি হবে না হবে। যাই হোক, সব কিছু গুছিয়ে নিয়েছি, জাল তারপরে ব্যাগপত্র সব নিয়েই যাচ্ছি। আর মাছ ধরার লোক লাগবে, একা তো পারবো না, তো এই জন্য ভাগ্নেকে বলেছি, ভাইকে বলেছি, দেখি ওরা যদি যায় খুব ভালো হবে। সকালে টিউশন ছিল, আজকে ছুটি দিলাম কারণ এই কারণের জন্য। আর এখন যাচ্ছি, আর প্রচণ্ড ঠান্ডা ঠান্ডা হওয়া, এই একটা গেঞ্জি আর একটা হাফ প্যান্ট পরে যাচ্ছি, ঠান্ডা লাগছে ভীষণ। একটা গামছা নিয়ে যাবো দেখি। আর সঙ্গে থাকুন আজকে সারাদিন, আর কি কি মাছ হচ্ছে, কি হচ্ছে ফিশারিতে, সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করবো। এই যে ফিশারিতে এলাম, আর ওখানে মেশিন চলছে। আর এই মাছ যাবানোর জন্য এইগুলো প্রয়োজন, এগুলোকে হাপড় বলে। এই যে মাঝখানের মাঝখানের জলগুলো সব নেমে গেছে, মানে অনেকটাই জল কমে গেছে, আর হয়তো ঘন্টা দুয়েক জল আছে। তো এবার একটু বাদেই মাছ ধরা শুরু করতে হবে, জাল ফেলে ফেলে কিছু মাছ ধরে নিতে হবে, তারপরে বাদ বাকি যে ছোট ছোট মাছ থাকবে সেগুলো একদম ছেঁচে নিয়ে তারপরে ধরতে হবে।
এখন সময় পৌনে নটা, আর ওই যে মেশিন চলছে, প্রায় শেষ হয়ে এসছে জল ফিশারির। একটু বাদেই মেশিন বন্ধ করে দেবো, তারপরে বাড়িতে যাব, বাড়িতে গিয়ে কিছু খেয়ে আসবো, খেয়ে এসে আর মাছ ধরবো জাল ফেলে, তারপরে একদম শুকনো করে দেবো। যাই হোক, মাছ কিন্তু খুব বেশি নেই, কারণ সাদা মাছ খুব বেশি ছাড়া হয়নি, শুধুমাত্র পায়রা চাঁদা মাছ ছেড়েছিলাম, তেলাপিয়া মাছ ছেড়েছিলাম, আর বাগদা তো ছাড়তে হয় প্রত্যেক মাসে মাসে, তো সেই মাছগুলোই আছে। এই পায়রা চাঁদাটাই হতে পারে, আর ভেটকি মাছ এমনি জন্মায় আর কি, ন্যাচারালি হয়, এই নদী থেকে ঢোকে, ভেটকি পোনা ঢোকে, সেগুলোই হয় আর কি। তো দেখা যাক কতটা মাছ হচ্ছে। আর বাগদা তো নেই, বাগদা খুব অল্প হবে, কারণ এই সময় বাগদা সব শেষ হয়ে যায়, আর ভেটকি মাছ থাকে, ভেটকি মাছগুলো সব খেয়ে নেয়, আর ওদের তো খাদ্য দরকার। আর তেলাপিয়া মাছ ছেড়েছিলাম, তেলাপিয়া মাছ কোনো দিন আটলে পড়েনি। যাই হোক, সঙ্গে থাকুন। এই যে ঘের শুকনো করে মাছ সব ধরা হয়ে গেছে, আর এক্ষুনি এই ফিশারি থেকে উঠলাম, গায়ে ভীষণ কাদা, আর ওই মেশিন নিয়ে চলে যাচ্ছে, ওই পাশের ফিশারিগুলো ছেঁচা হবে। আর মোটামুটি মাছ খুব বেশি হয়নি, কয়েকটা ভেটকি হয়েছে, আর পায়রা চাঁদা মাছ হয়েছে, আর কয়েকটা বাগদা আর চাটি হয়েছে। তো মাছ প্রচুর ছিল, শব্দ করতো, কিন্তু মাছ সব ধরে নিয়েছে লোকজনে। আসলে থাকা হয় না তো, ফাঁকা পড়ে থাকে ঘের, আর যে যার যে যার মতো মোটামুটি মাছ সব ধরে নিয়েছে। একটু হালকা করে জল দিয়ে দিচ্ছি। এই যে সারা গায়ে ভীষণ খারাপ অবস্থা, কাদা, আর হালকা জল ঢুকে দিচ্ছি, মানে কিছু জল থাক। প্রচুর চিংড়ি মাছ আছে, ছোট ছোট চিংড়ি, সেই মাছগুলো একটু জল পেলে কয়েকদিনের মধ্যে বড় হয়ে যাবে, আবার আঁটল দিলে মাছ পড়বে। এই জন্য হালকা করে জল দিচ্ছি, মানে বেশি জল ঢোকাবো না, একটু শুকনো করবো। মাঝখানের দিকে একটু জল, মাঝখানের দিকে একটু ডাঙা থাকবে যাতে একটু শুকনো হয়, আর এই নালাগুলোতে একটু জল থাকবে।
এই মাছগুলোই সব হয়েছে, সেগুলো এক এক করে সব ঢালা হচ্ছে। রাহির বাবা আগেই মাছ পাঠিয়ে দিয়েছে, একটু পরেই আসবে, কেননা ওদিকের মেশিনপত্র সব মানে বুঝিয়ে দেওয়ার একটা ব্যাপার থাকে, ওই জন্য। তো রাহির বাবা ফোন করে বললো তোমরা মানে মাছগুলো ভালো করে ধুয়ে আর ব্যাগে ব্যাগের মধ্যে বেছে নাও, আমি একটু পরেই যাচ্ছি, কেননা আসবে চান করবে আর দুটোর মধ্যে আবার বেরোতে হবে। কাটায় কাটা হচ্ছে দুটো থেকে শুরু, দুটো বা আড়াইটা থেকে শুরু। তো যাই হোক, ওই জন্য আমি আর ভাগ্নে এই যে ভালো করে মানে জল দিয়ে মাছগুলো ধুয়ে প্রত্যেকটা মাছ আলাদা আলাদা ব্যাগে বেছে নেব। ওতে করে মাছ বিক্রি ওখানে গিয়ে আর কি সুবিধা হবে, কেননা এক একটা মাছ এক একটা দামে বিক্রি হয়। তার জন্য এই মাছগুলো হয়তো একসঙ্গে দেখে মনে হচ্ছে অনেকগুলো মাছ, কিন্তু এক বিঘা জমি অনুযায়ী বা আমাদের খরচ খরচা অনুযায়ী মাছগুলো মানে কিছুই না আর কি। তো যাই হোক, এখন সব এক এক করে বেছে নেওয়ার পালা। আর ওই কটা ভেটকি মাছ হয়েছে, আর সাথে হচ্ছে পায়রাতলি আর কিছু বেলে মাছ, ছোটো ছোটো ওগুলো পার্শে মাছ, আর কিছু চিংড়ি মাছ হয়েছে, আর ওদিকটা কিছু হয়েছে গলদা চিংড়ি। গলদা চিংড়ি হয়েছিল ওই এক কেজি মতো আর কি। এত কাঁকড়া ছাড়া হয়েছিল, একটাও কিন্তু কাঁকড়াও পাইনি। আর মনোপিয়া, তেলাপিয়া মাছ এগুলো সব ছাড়া হয়েছিল, ওগুলো একদমই পাইনি। আজকে বিকেলবেলা যখন বাইরের দিকে গেছিলাম তখন বললো যারা বাইরের দিকে আটল পাতে, আমাদের তখন ডুবে গেছিলো ফিশারি, ওই সময়টা আর কি মাছগুলো সব বেরিয়ে গেছে। তো এই ব্যাগগুলো সব আমি ঝপ করে ধুয়ে এনেছি। এবার প্রত্যেকটা মাছ আলাদা আলাদা করে ব্যাগে বাছবো, আর কিছু মাছ রেখে দিতে হবে, এদিক ওদিকে একটুখানি দিতে হবে আর কি কয়েকটা বাড়িতে। তো ওই জন্য কিছু মাছ আর কি রেখে দেওয়া হবে এর মধ্যে থেকে, আর বাড়িতেও কিছু রাখা হবে। তবে মানে খুব বেশি রাখা যায় না, ওই দেখা যায় যে মানে রাখলে ভেজে ভেজে রাখলে খুব বেশি দিন খাওয়া যায় না, ওই এক দুদিন। তো ওই জন্য খুব বেশি মাছ রাখা যাবে না আর কি। আজকে আমার মেয়ে ভীষণ ভেজাল করেছে, গতকাল থেকেই করছে জানেন, ওই জন্য খুব একটা আমি রান্না বান্নাও কমপ্লিট করে রাখতে পারিনি।
এখন সময় দুটো, আর এই বেরিয়েছি, যাব আড়তে, মৎস্য আড়ত, আমরা এখানে কাঁটা বলি। তো ওখানে যাব, কিছু মাছ বিক্রি করে দিয়ে আসি, তারপরে বিকেলে আবার পড়ানো আছে চারটে থেকে, তাড়াতাড়ি করে বিক্রি করে আর চলে আসতে হবে আর কি। আর বুলটি এখনও রান্না করেনি, খেয়ে যাবো, এই জন্য একটু ওয়েট করছি। ও ডিম ভাজছে, আর ওবেলায় ভাত রান্না করেছিল। আমি ওকে বললাম যে একটু রান্না করতে, মাছ দিয়েও গেছিলাম, কিন্তু ও সময় পায়নি। তো এখন একটু তাড়াহুড়ো করে রান্না করে দিচ্ছে, খেয়ে আর যাবো।
হলুদটা খাচ্ছিলাম, আমার চোখে লেগে গেল, কিছুই চালা করছে আমার।
তাই কি করে হলুদ আর লাগছে কি করে?
আপনারা তো জানেন আমাদের সন্দেশখালিটা খুবই ছোট দ্বীপ, তো যে প্রান্ত থেকেই আমরা বেরোনোর চেষ্টা করি না কেন খেয়া তো পেরোতেই হবে। তো এখন রাহির বাবা খেয়া পেরিয়ে যাবে ধামাখালি, ওখান থেকে তারপরে গাড়ি হয়ে তারপরে যাবে এই আড়তে। আর এখন খেয়াগুলোতে ভীষণ ভিড় হয়, সন্ধ্যেবেলা তো আমার এই ভিড়ের জন্যই বেরোতে ভয় করে আর কি। আর এখন এই আড়তে মাছ বিক্রি করতে এসেছে, আর এই আড়তটা কিন্তু অনেকটা জায়গা মিলে আর কি। এখানে মানে অনেক জায়গা থেকে দূর দূর থেকেও মানে লোকে মাছ নিয়ে আসে। এখানে টন টন কেজি কেজি মাছ সব এখানেই বিক্রি হয়, দেখতেই পাচ্ছেন। এখানে সব দরদামও চলে, আর যত তাড়াতাড়ি আসবে একটু দামটা বেশ ভালো পাওয়া যায়, কেননা বাইরের খরিদ্দাররা বেশি বেলা গেলে থাকে না, ওই দুটো থেকেই আর কি কাটা বসে। তো যাই হোক, এখানে মাছ বিক্রি চলছে আর কি। রাহির বাবা মাছ নিয়ে গেছে, মানে সব ছোটো ছোটো ব্যাগে করে দেওয়া হয়েছিল সব রকম মাছ আলাদা আলাদা করে। তো সেই গলদা চিংড়ি ব্যাগটাই আর কি বাড়িতে ভুলে গেছিলো, লাস্টে ভাগ্নে আবার নিয়ে গেল আর কি। ততক্ষণ রাহির বাবা আড়তেই ছিল। আর এখন মাছের ভীষণ চাপ, বিভিন্ন জায়গায় সব ঘেরি ছেঁচা হচ্ছে, ওই জন্য তো পায়রাতলি মাছটা আজকে বিক্রি হয়নি, ওই মানে ওরা বরফ করে রেখে দিয়েছে, কাল যখন বিক্রি হবে তখন বললো টাকা দিয়ে দেবে। আজকে মাছ বিক্রি হয়েছে মোট চার হাজার টাকার।
কিন্তু না না, ম্যাডাম সবসময় খুব সুন্দর।
ম্যাডামের অবস্থা খুবই খারাপ, মানে ম্যাডামের বাড়ির কাজ হচ্ছে। এই না সুন্দর না একদমই, একদম এই আড়াই মাস ধরে বাড়ি করতে করতে বুড়ি হয়ে গেছে, মাথার চুল সব
না না না, বাড়ি কাজ চলে না, মানে কি বলবো, ভীষণ অগোছালো অবস্থা হয় নিজের।
মাথার চুল সব পেকে সাদা হয়ে গেছে, এখনো কালি করার সময় পাইনি, আর হাতে পায়ে এখনো রং লেগে আছে। উল্টি ফোন করেছে, ওই অবস্থাতেই চলে এসেছি।
আর অনেকদিন ম্যাডামের সঙ্গে দেখা হয় না,
ও আমার বাড়ির ভিডিওটাও করে এনেছি, তোমাকে দেখাবো হচ্ছে কি অবস্থা হচ্ছে, যার জন্য বেরোতে পারি না। বাড়ির ভিডিওটাও করে নিয়ে এসেছি যে বুলটিকে দেখাতে হবে যে আমার কি পরিস্থিতি এখন বর্তমানে। এই যে
ম্যাডামের ঘর, ওই জন্য।
কালার হচ্ছে, পুট্টি হচ্ছে, আবার ওই ইয়ে টাইলস বসেছে, এই যে আবার একটু নতুনত্ব হচ্ছে আর কি। এই যে এই যে দেয়ালের মধ্যে যে একটু আলমারি হচ্ছে।
হ্যাঁ, আমিও না এটা ওরকম করবো ভাবছি, এখন নয়, পরে পরে এরকম করবো।
হ্যাঁ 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 পরে প্রচুর।
হ্যাঁ
এই যে এখন এইরকম পরিস্থিতিতে আছি, ঘরের অবস্থা দেখো, মানে এই ঘরের কাজ হয়েছে জামা আচ্ছা না হাসাচ্ছি না, প্রথমবার বুলটির বাড়িতে এসেছিলাম, তখন ও চা করতেই পারেনি।
ও ঠিকই আছে, ও ঘরে ঘরের কাজ হলে এরকম হয়। ম্যাডাম চা খেয়ে হাসাহাসি করছে, আমার হাতের চা খেয়ে।
আমি বলেছিলাম যে আমি যখন আসবো চা বানিয়েই খাবো। এই প্রথম বুলটির বাড়িতে চাটা অসাধারণ বানিয়েছে।
ওটা সর্বনাশ। এটা হচ্ছে উপরে হচ্ছে উপরে উপরেই চাপা দেওয়া এটা।
চাটা খাচ্ছি, চাটা খুব সুন্দর হয়েছে। না না উপরে চাপা দেয় না, অ্যাকচুয়ালি চাটা দারুণ হয়েছে, চা আলাদা খুব সুন্দর হয়েছে।
না না, আমি কিন্তু জিজ্ঞাসা করেছিলাম যে আদা দেবো কিনা।
না না আদাটা দিয়ে আমি প্রথমে না বলছিলাম, কিন্তু এখন খেয়েছি, খুব সুন্দর লেগেছে।
তুই খাবি নাকি? হ্যাঁ
বলো আমি চা খাই না। তোমার বাড়িটা খুব ভালো লেগেছে, তোমার বাড়িটা আমাকে দিয়ে দাও, আর আমার বাড়িটা নিয়ে নাও,
হ্যাঁ, ম্যাডামের বিশাল রাজকীয় বাড়ি।
এই বাড়িটা দিয়ে দাও। আর দিবি তো বাড়িটা?
এই
না বলছি, দেখো আমি থাকবো এখানে, এসো না, আমি থাকবো একটু, দিবি না থাকতে?
দিবি দিবি
আমি আসবো তো মাঝে মাঝে, তা আমি আসবো না?
না নাকি?
ওই দেখো না বলছে। টাটা, আবার আসবো, যাবে আমাদের বাড়িতে যাবে, হ্যাঁ মাকে নিয়ে যাবে।
যাবো যাবো।
এইবার যাবে বলেছে, কিন্তু ওর বাড়িতে থাকতে দেবে না বলেছে। আমার বাড়িতে যাবে কিন্তু ওর বাড়িতে থাকতে দেবে না।
বিশাল রে।
ঠিক আছে টাটা, এলাম উল্টি।
টাটা বল, টাটা বল।
হুম টাটা, দেখো টাটা।
বলছি এসে,
চৌমাথায় গেলে গাড়ি পেয়ে যাবেন, এখান থেকে হয়তো পাবেন না।
হ্যাঁ আমি জানি ওখানে গেলে পেয়ে যাবো।
হ্যাঁ।
হ্যাঁ এই।
ভিডিও এডিট করতে করতেই ঘুমিয়ে গেছি, মানে কি বলবো, আমি আর নিজেকে ঠিক রাখতে পারছি না, কখন ঘুমিয়ে গেছি আমি নিজেও জানি না। এখন উঠে চট করে ভিডিওটা এডিট করলাম আর ভাবলাম শেষের দিকে এসে আপনাদের সঙ্গে একটু কথা বলি। সারাদিন তেমন কোনো কাজের ভিডিও কিছুই করা হয়নি আমার মেয়ের জন্য। পায়রাতলি মাছটা হয়েছিল সাড়ে নশো গ্রাম, তো ওটা হচ্ছে আজকে বিক্রি হয়নি। এখন ভীষণ মাছের চাপ, মানে চারিদিকে সব ঘেরি চেঁচা হচ্ছে, ওই জন্য মাছের দাম এখন খুবই কম যাচ্ছে। কিন্তু যখন আমরা মার্কেটে যখন নিজেদের জন্য কিনতে যাব তখন মাছের দামটা একটু বেশি, মানে ওইখানে তো পাইকারি সবাই নিচ্ছে, আর ওই মার্কেটটায় পাইকারি সবাই নেয়, এবং যারা পাইকারি নিয়ে বাজারে বসে বিক্রি করে মানে তারাই ওখানে আর কি মাছ নিয়ে যায় বা মাছ নিয়ে আসে। তো সেক্ষেত্রে ওই মাছগুলো বিভিন্ন জায়গায় আবার যাবে, ওইখানে সব বরফ হয় আর কি। তো যাই হোক, পায়রাতলি মাছটা হয়েছিল সাড়ে নশো গ্রাম, যেটা লাস্ট পর্যন্ত আর কি খরিদ্দার পাওয়া যায়নি, ওই জন্য যেখানে মাছ দেওয়া হয়েছে ওরাই বরফ করে রেখে দিয়েছে। কালকে যখন বিক্রি করবে বলেছিল যে তখন হচ্ছে টাকা পাঠিয়ে দেবে। তো এই হচ্ছে আমাদের এবছর ফিশারিতে মাছ। মানে মাছ খুবই ভালো ছিল, মাছের সবাই বলতো তোমাদের ফিশারিতে ভালো মাছ আছে, কিন্তু একবার ডুবে গিয়ে বেরিয়ে গেছিলো। ওইখানে যেহেতু সবসময় রাহির বাবা যেতে পারে না, যেহেতু আমাদের বাড়ির থেকে অনেকটা দূরে, তো তার জন্য কি হয় না ওই মানে মাছ আর কি লোকে ধরে নেয়, তো ওই জন্য ওইটাই হয়েছে। আর ভেটকি মাছটা যে একটু মানে বড় ধরনের বা একটু বেশি হলে হয়তো দামটা হতো। তো যাই হোক, এই ভিডিওটা এখানে শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। ভীষণ ভীষণ ভালো থাকুন, সুস্থ থাকুন সবাই। চার্জ ছিল না, চার্জে বসিয়ে একটুখানি ভিডিও।